নমস্কার বন্ধুরা, আজকে chanakya এর গুরুত্বপূর্ণ নীতি আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, কারণ আমাদের জীবনে চলার পথে শত্রুর সংখ্যা প্রত্যেকেরই কিছু না কিছু আছে। তাই শত্রুর জ্বালায় যদি আপনি জ্বলে পুড়ে মরছেন, তাহলে আপনি অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না। আপনারা দেখছেন BD teaching and motivation official YouTube channel. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন আর এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। আজকে আমরা chanakya এর সেই নীতিকে তুলে ধরব যেটা শত্রুর জন্য কাজে লাগবে। আপনার জীবনে যদি প্রতিনিয়ত শত্রুর কোনো সমস্যায় আপনি ভুগছেন, তাহলে আজকের ভিডিওটি দেখুন, কারণ chanakya অনেক নীতি বলেছেন, তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ নীতি আপনাদের সামনে আজকের ভিডিওয় তুলে ধরব। শত্রুর একটা ছোট্ট ভুল, যার মাধ্যমে আপনি জয় পেয়ে যেতে পারেন, শত্রুকে হারিয়ে ফেলতে পারেন। chanakya তেমনই কিছু পথ দেখিয়েছেন। তো চলুন সেটাই কিন্তু আজকের ভিডিও জেনে নিই। জীবনের সাফল্য লাভের পথ কিন্তু chanakyaই দেখিয়েছেন। কিভাবে শত্রুকে পরাজিত করে সাফল্যের পথে এগিয়ে যেতে হয় তার পথ কিন্তু chanakya দিয়েছেন তার নীতিতে। আমরা যদি একটু তার নীতিগুলো ফলো করতে পারি তাহলে হয়তো অনেকটাই কাজে আসবে। সাফল্য যেমন আমাদের জীবনে আনন্দ ভরিয়ে দেয়, তেমনই সাফল্য অনেক শত্রুরও জন্ম দেয়। কারণ কোনো একজন ব্যক্তি সফল হলে অনেকেই তাকে ঈর্ষার চোখে দেখেন, আর ঈর্ষা থেকেই কিন্তু জন্ম নেয় শত্রুতা। আর সেই কারণে সফল মানুষের অনেক শত্রু থাকেন। আপনি নিজের লক্ষ্যের প্রতি অবিচল থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন সব রকমভাবে। তবে একটা কথা মনে রাখবেন, অন্য লোকেরা আপনার সাফল্যের পথে বাধা কিন্তু সৃষ্টি করবেই। জীবনের এই ক্ষেত্রে আচার্য chanakya ঠিক কী পরামর্শ দিলেন সেটাই কিন্তু আজকের ভিডিওয় আপনাদের সামনে তুলে ধরব। প্রাচীন ভারতের প্রখ্যাত অর্থনীতিবিদ, কূটনীতিক ও দার্শনিক chanakya জীবনের নানা ক্ষেত্রে চলার সঠিক পথ কিন্তু দিয়েছেন। এত বছর পর আজও chanakya এর সেই উপদেশ, সেই বাণী, সেই নীতি আশ্চর্যজনকভাবে কিন্তু আমাদের জীবনে অনেক কার্যকরী ভূমিকা রাখছে। chanakya বলেছেন যে সাফল্য পেতে হলে আগে শত্রুর শক্তি, দুর্বলতা এগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। শক্তিশালী শত্রুকে পরাজিত করতে হলে chanakya ঠিক কী কী কথা বলেছেন এবারেই কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। chanakya বলেছেন, শত্রু যদি আপনার থেকে বেশি শক্তিশালী হন তাহলে ঠিক মতো প্রস্তুতি ছাড়া তার মুখোমুখি চলে যাওয়া কিন্তু একটা বোকামির কাজ। আপনি দুর্বল অবস্থায় প্রতিদ্বন্দ্বিতা করলে আপনার পরাজয় কিন্তু নিশ্চিত। তাই এক্ষেত্রে আগে নিজেকে আরও শক্তিশালী করে তুলুন। শত্রুর দুর্বল জায়গাটি কোনটা সেটা খুঁজে বের করুন। ততদিন পর্যন্ত শান্ত হয়ে উপযুক্ত সময়ের জন্য আপনি অপেক্ষা করুন। মনে রাখবেন, মাথা গরম করে কখনো কোনো ভালো কাজ হয় না। কখনো প্রতিদ্বন্দ্বিতায় নামবেন সেটা ঠান্ডা মাথায় বিবেচনা করে নামবেন, ধৈর্য ধরবেন, নিজের আত্মবিশ্বাসকে ধরে রাখবেন।
আপনি হেরে যাচ্ছেন বুঝতে পারলেও তা আপনার ব্যবহারে প্রকাশ পেতে দেবেন না। আপনার দুর্বলতা শত্রু বুঝে ফেললে আপনার পরাজয় 100% কিন্তু নিশ্চিত হবেই। তাই তাড়াহুড়ো করবেন না, নিজেকে সময় দিন, তখনই ধীরে ধীরে শত্রুর দুর্বল জায়গাগুলো আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। শত্রু দুর্বল হলেও তাকে হালকাভাবে নেবেন না। আপনি গা ছাড়া মনোভাবই আপনার পরাজয়ের কারণ হয়ে যেতে পারে। chanakya বলেছেন যে আপনার হাসির মধ্যেই সেই অস্ত্র লুকিয়ে আছে যা সবচেয়ে শক্তিশালী শত্রুকেও হার মানাতে পারে। chanakya এর কথা অনুসারে যদি বলি, শত্রু যদি আপনাকে কষ্ট দেয় তখনও ভয় না পেয়ে হাসি খুশি থাকার চেষ্টা করবেন। একটা কঠিন কাজ কিন্তু করতে পারলে লাভ অবশ্যই পাবেন। কষ্ট পেয়েও আপনার মুখে হাসি দেখে শত্রু কিন্তু রেগে যাবে, আর তখনই রাগের বশে ভুল পদক্ষেপ করবে, আর সেই সময় আপনার সামনে আসবে জয়লাভের সুবর্ণ সুযোগ। তাই জন্য অবশ্যই একবার আপনি চেষ্টা করে দেখতে পারেন। যদি আজকের ভিডিওটি দেখে একটু আপনি উপকৃত হয়ে থাকেন, যদি কিছু বুঝতে পেরে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।